45 days 1600 metre running practice চ্যালেঞ্জের আজকে আমার ডে 28। প্রতিদিনের মতো আজকেও আমি এক্সারসাইজ করছি। তবে ভিডিওটা দেখে তোমাদের মনেই হতে পারে যে দাদা আজকে কোথায় এক্সারসাইজ করছে, এটা তো মাঠ নয়। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে আমাকে ডিউটির জন্য একটু নর্থ বেঙ্গল আসতে হয়েছে, তাই আমি নর্থ বেঙ্গল ডিউটি করতে এসে কিন্তু আমার যে 45 Days চ্যালেঞ্জ তোমাদের জন্য, যে রেগুলার 45 দিন আমি প্র্যাকটিস করব এবং রেগুলার 45 দিন আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করব, কিভাবে কি টেকনিকে তোমরা তোমাদেরকে সেলফ ইমপ্রুভ করতে পারবে, 45 Days চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিভাবে WBP এবং কলকাতা পুলিশের জন্য তোমরা 1600 মিটার পিইটি টেস্টের জন্য প্রিপেয়ার্ড হবে, এই সমস্ত কিছুর জন্য আজকে আমার এই যে 45 Days চ্যালেঞ্জ। তো আমি নর্থ বেঙ্গল ডিউটি করতে এসেছি। ডিউটির ফাঁকে সকালবেলায় ঘুম থেকে উঠে আর্লি মর্নিং, because আমার ডিউটি রয়েছে, তাই আর্লি মর্নিং ঘুম থেকে উঠে আশেপাশে কোথাও মাঠ নেই। তোমরা যারা নর্থ বেঙ্গল এসছো তোমরা জানো যে এখানে ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু পাহাড়ের ঢাল, তাই সেখানে মাঠ পাওয়া প্রায় অসম্ভব। তাই যে হোটেলে আমি রয়েছি সেই হোটেলের ছাদেই শুরু করে দিলাম আমার রোজকারের প্র্যাকটিস। তো আশা করি আজকে প্র্যাকটিসটা তোমাদেরকে ভালো লাগবে, তোমাদের ভালো লাগবে। এবং প্র্যাকটিসের সাথে সাথে একটু আমাদের প্রকৃতির যে সিনিক বিউটি, সেই সিনিক বিউটিও আজকে তোমরা আমার সাথে এনজয় করো। আমি তো খুব এনজয় করছি ডিউটি, তার সাথে সাথে প্র্যাকটিস এবং তার সাথে সাথে তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে একটা আত্মার সম্পর্ক, একটা আত্মীয়তা তৈরি হওয়াতে আমি তো খুব খুশি। আমার একটা আলাদা একটা এনার্জি এসেছে, একটা যে আমি এমনিতেই আগাগোড়াই রেগুলার প্র্যাকটিস করি, কিন্তু এই যে প্রতিদিন প্র্যাকটিস করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে চ্যানেলে আপলোড করা, তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাওয়া, এটার মধ্যে দিয়ে আমার একটা আলাদাই এনার্জি এখন শরীরের মধ্যে কাজ করে। তো দেখো, অ্যাকচুয়ালি আর কিছুই না, প্র্যাকটিস মানে প্রতিদিন নিজের এবিলিটিকে ইমপ্রুভ করা, প্রতিদিন একটু একটু করে নিজের সেলফ এবিলিটিকে ইনক্রিজ করাই হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস তুমি যাই করো না কেন, ফার্স্ট অফ অল ঘুম থেকে সকালবেলায় আর্লি মর্নিং উঠে তোমাকে প্রিপেয়ার্ড হতে হবে যে আমি প্র্যাকটিস করব, আমাকে কলকাতা পুলিশ, আমাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিইটি পিএমটি ক্লিয়ার করতে হবে। এই যে মানসিক একটা চিন্তা, এই যে মানসিক একটা প্রস্তুতি, এই মানসিক চিন্তা, এই মানসিক প্রস্তুতি তোমাকে আর 10 জনের থেকে তোমাকে কিন্তু আলাদা করবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। এবং এই নিয়মটাকে, এই প্রিন্সিপালটাকে, এই রুলসটাকে তোমাদেরকে রেগুলার ফলো করতে হবে, রেগুলার, একদিনও স্কিপ করলে হবে না। আজকে আমি ডিউটিতে, দেখো তোমরা অনেকেই হয়তো ভিডিওর মধ্যে দিয়ে জেনে গেছো যে আমি অফিস ডিউটি করি এবং আমি বাড়ি থেকে যাতায়াত করি, বাড়ি থেকে চাকরিটা করি, কিন্তু তার ফাঁকে আজকে হঠাৎ করে নর্থ বেঙ্গলে ডিউটি করতে এসে আমি কিন্তু আমার প্র্যাকটিসকে স্কিপ করিনি। তার কারণ অ্যাট এনি কস্ট এনি how আমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, আমাকে রেগুলার আমার শরীরকে একটু একটু করে ইমপ্রুভ করতে হবে এবং সেটা শুধুমাত্র সম্ভব regular practice, regular exercise, regular early morning ঘুম থেকে উঠে নিজের শরীরের জন্য ভাবা, নিজের শরীরকে সময় দেওয়া। তো তোমরা রেগুলার এইভাবেই প্র্যাকটিস করবে, এইভাবেই নিজেকে সময় দেবে। যেখানেই যাও, কোনো কাজে বাইরে যেতে হলে, কোনো দরকারে কোথাও বেড়াতে যেতে হলে, কোথাও ঘুরতে যেতে হলে, মাসির বাড়ি পিসি বাড়ি অনেক সময় আমাদেরকে যেতে হতে পারে। তো যেখানেই আমরা যাই না কেন, আমাদেরকে সকালবেলায় একটুখানি জায়গা খুঁজে নিয়ে নিজের জন্য একটুখানি জায়গা, আজকে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে একটুখানি জায়গার মধ্যে আমি কত এক্সারসাইজ করছি। এবার দেখো, এক্সারসাইজের পরে একটু ওয়ার্ম আপ, একটু এক্সারসাইজ, এবং পাহাড়ের ঢালে এই ওয়ার্ম আপ এক্সারসাইজ করতে আমার আজকে খুব ভালো লেগেছে। তোমরা আমার সাথে পাহাড়ের এই সিনিক বিউটিটাকে একটু এনজয় করো। অ্যাকচুয়ালি এক্সারসাইজ আমরা করি আমাদের শারীরিক স্ট্রেংথ বাড়ানোর জন্য, কিন্তু এই যে ডিউটির জন্য হলেও একটুখানি সময়ের জন্য দুদিনের জন্য এই যে নর্থ বেঙ্গল এসেছি, এটাতে কিন্তু আমার মেন্টাল স্ট্রেংথ কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হলো। তাই ভাবলাম ভিডিওটা তোমাদেরকে শেয়ার করি। তোমরা নিজেরা হয়তো এই মুহূর্তে আসতে পারছো না অনেকেই, কিন্তু আমার এই ভিডিওর মধ্যে দিয়ে একটু প্রকৃতিকে উপভোগ করো, একটু প্রকৃতিকে এনজয় করে তোমরাও আজকের প্র্যাকটিসটাকে এনজয় করো। এবং এইভাবেই আজকে এই প্র্যাকটিসটার মধ্যে দিয়ে আমি তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে এটাই যে কোনো পরিস্থিতিতেই আমাদের শরীরের জন্য এই যে একটু সময় আমরা সকালবেলা বের করি, একটু সময় এই যে আমরা সকালবেলায় শরীরকে দিই, শরীরকে সুস্থ রাখার চেষ্টা করি, এটা কোনো কারণেই আমাদের কিন্তু স্কিপ করলে হবে না। আমাদেরকে এই রেগুলারিটি, এই কন্টিনিউইটি, এটাকে কিন্তু মেনটেন করতে হবে, এটাকে কোনো রকমভাবে স্কিপ করলে হবে না। তো রেগুলার প্র্যাকটিস খুব দরকার, খুব প্রয়োজন। তোমরা 1600 মিটার ট্রেনিং করছো আমার সাথে, 45 দিন আমার সাথে কন্টিনিউ অনেকেই ট্রেনিং করছো। তুমি দেখো আজকে যে জায়গাটাতে আমি রয়েছি, যে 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 হোটেলটাতে আমি রয়েছি, তার সামনেই একটুখানি জায়গার মধ্যে দিয়ে আজকে আমি আমার প্র্যাকটিস সেশনটাকে কমপ্লিট করলাম। তো এটা একটা শিক্ষা যে যেখানেই থাকো না কেন, যে পরিস্থিতিতেই থাকো না কেন, নিজের শরীরের জন্য একটুখানি সময় বের করতেই হবে, নিজের জন্য একটুখানি প্র্যাকটিস তোমাদেরকে বের করতেই হবে, করতেই হবে। যে স্বপ্নটা তোমরা দেখেছো, যে স্বপ্নটার মধ্যে দিয়ে তোমরা এই WBP KP complete করে আগামী দিনে একটা উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখছো, তো সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য তোমাদেরকে এখন শুধুমাত্র এটাই কাজ, regular practice, practice at any how, at any cost, যেখানেই থাকো না কেন, it doesn't matter, তোমাদেরকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আশা করি ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে, তোমরা দেখো। তবে ভিডিওটা আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি দুঃখিত। তার কারণ আমার সকালবেলায় প্র্যাকটিস করে আমাকে ডিউটি যেতে হয়েছে এবং ডিউটির ফাঁকে আমি ভিডিওটা আপলোড করে তোমাদের জন্য চ্যানেলে আপলোড করলাম, ভিডিওটাকে এডিট করে তোমাদের জন্য চ্যানেলে আপলোড করলাম। এটা আমার কাছে একটা খুব টাফ লাগলো। তো ঠিক আছে, তোমরা এনজয় করো। জয় হিন্দ, বন্দে মাতরম।